হ্যালো,
আমরা এখন লাইভে আছি, ঠিক আছে? তো এখন বসো বসো বসো, বসেন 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 বসেন।
আমি তো বৃষ্টি চলছে।
আচ্ছা, এই বসা, এই সিরিয়ালে বসা বাচ্চারা।
এই 500 টাকা দেয়, 500 টাকা।
কিসে? দূরে যাও দূরে যাও, দেখা যায় না তো।
একটা নিশ আছে তাতেই দে।
কি আছে? লিপস্টিক
এই 500 টাকা আমার দিবে না?
500 টাকা দিবেন না?
না দিবা, যা এখান থেকে, অপমান করবো কিন্তু।
হ্যাঁ তাড়াতাড়ি দে।
তাহলে 500 টাকা দাও।
অপমান করার পরে করিস।
আদা
সামনে তো মোবাইল আসে না তো,
এ তাড়াতাড়ি দে,
না দিলে কি করবি বল বল।
একদম চান্দি ফেলে গেলাম।
একদম সাত পাচ্ছি।
মানে আমরা লোকজন ডাক্তারি,
এই তুমি এনে কি করো, ভিতরে যাও।
নাহলে তো বাচ্চা লয়ে যাবো গা, নাহলে বাচ্চা লয়ে যাবো গা। 500 টাকা দাও।
500 টাকা দাও।
এই যে হ্যালো, যারা জয়েন করছো লাইক কমেন্ট শেয়ার প্লাস হচ্ছে একটা কমেন্ট করবা। আমরা পিচ্ছিদেরকে নিয়ে লাইভে চলে আসছি, দেখেন আমাদের পিচ্ছিরা নাচানাচি করতেছে। হ্যালো, সবাই কেমন আছো কমেন্টে জানাও।
হ্যালো
ওই নিয়ে বসে রয়েছে, ভাঙবে না, সমস্যা নেই। দেখো একজন কমেন্ট করছে, শুনো ফাতে রাকিব কি বলছে, ঠিক আছে? আমি যদি পাখি হতাম উড়ে যেতাম তোমার বাড়িতে, শাড়ি পরা তোমায় দেখে বলতো সুন্দর লাগে তোমায়। ওরে আল্লাহ, আর বলছি তো সুন্দর বলছে, ভালোবাসি তোমাকে বলছে। যারা আছো, যারা জয়েন করছো কমেন্ট করে জানাও। হ্যালো হ্যালো হ্যালো,
গাইস, কয়েকদিন পরে আমাদের টেডির ভিডিও দেখতে পারবেন ইনশাআল্লাহ।
অবশ্যই সবাই সাথে থাকো। Entertainment by fateha, সবাই হচ্ছে সাপোর্ট করো।
পিছনে চলে দেয়
কিছুদিন পর নামই চেঞ্জ করে ফেলাইবো।
Teddy bear Guddu.
Teddy bear Guddu, Guddu teddy bear.
500 টাকা দিতে কইনি, কম করে বলতাছি।
500 টাকা হয়নি,
নানি কত অভিনয় সেরা রে।
সাথে কি হবে?
অভিনয় জন্য রে সেরে। আরে আল্লাহ আল্লাহ, তুমি হয়তো আমার সাথে দিতে হবে টাকা দিলা, টাকা দিলা।
রাকিব কিন্তু অনেক দুষ্টুমি করে, দেখো গায়ে ওর মুখটা কিন্তু টেডির মতন, ঠিক না? আর ও হচ্ছে আরেকজন।
ওই নতুন শিখে।
এই ফ্যানটা দাও।
হ্যাঁ, ফ্যানটা দেখাই দিছি। ফাতে এখন ওর বড় মার বাসায় আছে, ও নানুর বাসায় আছে, আর এই একজন পিছনে একজন আছেন, উনি ওনার বড় মার বাসায় আছে। তো যারা হচ্ছে লাইভে আছেন তারা হচ্ছে কমেন্টে জানান তাদেরকে কেমন লাগছে।
ইডিং সিট।
আপনারা লাইক শেয়ার কমেন্ট সাবস্ক্রাইব করবেন যদি আমরা অনেক উৎসাহ পাই।
সাথে অনেক ভিডিও শোনাবো।
হ্যাঁ, ফাতে কিন্তু অনেক সুন্দর সুন্দর ভিডিও করে। এখন রাকিব ওর সাথে কিন্তু ভিডিও করে না। রাকিব একটা গান বলো, বলো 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 বলো
কি গান তুমি কও, কি গান কও?
তার সাথে একটা গান বলি।
বলো বলো। না, রুটি কি জানো মাছি গোল গোল
হ্যাঁ ও দোসা ইডলি সাম্বার চাটনি চাটনি রুটি বড়া পাও পরোটা চাপাটি চাপাটি রুটি বড়া পাও পরোটা চাপাটি চাপাটি।
হাততালি। আরেকটা আছে না গোলাপ ফুলের কাছে, একটু বলো তো।
গোলাপ ফুলের কাঁটা,
আচ্ছা আই বলো, আই বলো, বলো।
গোলাপ ফুলের পাতা এমন দেশের মাথা ছুটে তালালে না।
গোলাপ ফুলের কাঁটা তোমার বন্ধু সারা মাথা চোখে সারা পচে না, মনটা যে দিকু পায়রা কেনে চাঁদকে পিছলে হবে না।
মনটা যে বেকুল। আরেকজন দেখেন আমরা কি কাম করতেছ।
কি কাম করতেছো? মাথাটা উড়ালো তোমার।
একটা লাইক দেন সবাই যারা লাইভে আছেন, একটা লাইক সাবস্ক্রাইব
বলবো না, না না পরে বলতে হবে।
পরে বলতে হবে।
হ্যাঁ এটা লাস্টে বলবো।
যারা লাইভে আছো কমেন্ট করো, কমেন্ট করো ফাতেহা।
কমেন্ট করেন।
সাথে অনেক সুন্দর সুন্দর ভিডিও আনতে পারবো।
হ্যাঁ, তুমি কি করবে? ভিডিও আনতে পারবে?
হ্যাঁ কয়দিন পরে আমার সব সুন্দর ভিডিও আপনারা দেখতে পারবেন আর আপনারা
কেমন ভিডিও আনবে?
দাদা
হাসবেন। কে পাতলাই কেন
সাথে সাথে
কেউ না যাবে না সঙ্গে নিচে তুকাকে রায়ে তেরি গিয়ে দুনিয়া দেখো গাগে কৃষ্ণ গনে যাই রাত মেরে আ কৃষ্ণ গনে
হ্যালো হ্যালো, যারা আছো লাইভে হ্যালো।
গোলাপ ফুলের পাতা।
মাথা চোখে সারা বাজে না মনটা যে দেখো পায়রা কেন এ ধাক্কা দিয়ে পিছিয়ে দিলে না।
হাই গাইস, কি আর বলবো কথা, দেখেন রাকিবের অবস্থা।
নারী কত সুন্দর অভিনয় করে, অভিনয়ের জন্য নারী সেরা রে। আরে আল্লাহ আল্লাহ, কেন তুমি হইছে মানুষ হাতে তৃতীয় আবার দেখা দিলা, তৃতীয় আবার দেখা দিলা।
আচ্ছা
গুলাবি
ওরে মারলো কে বুঝলাম না, ওরে মারলো কে, এখন ওই আইতাছে।
আমার আমার
থাম থাম থাম, এটা কি হলো? আচ্ছা একজন কমেন্ট করছে পূজা দাস, হ্যাঁ আপু।
হ্যালো আপু, আপনারা ভালো থাকেন।
আল্লাহ মারে না,
আমাদের ব্লগটা এই পর্যন্ত।
না আরো ব্লগ হবে না,
টাটা। হবে, হবে।
বসো বসো রিল্যাক্স। হ্যালো রোজামনির মারলা কেন বলো বলো।
আমি যাবে, আমি যাবে।
গোলাপি তোর লাল গোলাপি।
যারা লাইভে আছে অবশ্যই কমেন্টে জানাও,
এ ফাতে ফাতে, আমি একটা গান।
আর সাবস্ক্রাইব করতে কিন্তু
গোলাপি তোর গাল গোলাপি, গোলাপি তোলাতি তোর লাল গোলাপি।
ফাতে একটা দাম বলি, ফাতে একটা দাম বলি।
দেখ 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 দেখ, বলো বলো।
আচ্ছা, তোমার ফুলের টাটা এটা মন্দ সে মাথা সত্যি তালা জানে না।
পূজা দাস কি করো আপু? এই তো আপু বাচ্চাদের সাথে খেলা করতেছি আপু, তুমি কি করো?
মনটা সফল
আমার হচ্ছে অবস্থা, এই যে একটা বেবি, এই যে একটা বেবি, দেখছো কি অবস্থা।
আর আমি কি ফকিরনি?
আরে তুমি আমার ভাই, এটা এই ছেলেটা হচ্ছে আমার ভাই। হাই বলা।
হাই।
হ্যাঁ সাবস্ক্রাইব করে আমাদের ভিডিওগুলো দেখবো, আশা করি ভালো লাগবে।
হাই রে
বাচ্চা পোলাপান যাদের আছে তারা জানে কি যে একটা অবস্থা। হ্যাঁ মা লিপস্টিক, হ্যাঁ মেয়ে ধরবে না,
আমি তো
শুয়ে আছি। ও আচ্ছা আম্মু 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 এখানে আসো,
বিয়ে করেছো, বিয়ে করেছো, বিয়ে করেছো, বিয়ে চলেছো।
বিরাট করবার মারামারি, বিরাট করবার মারামারি।
সাবস্ক্রাইব করবা। হ্যাঁ যারা আসো আপনারা সাবস্ক্রাইব করে পাশে থাকবা, সুন্দর সুন্দর ভিডিও পাবা।
ইয়েস, বিরাট করবার মারামারি।
হাতে এটা কি করলা তুমি?
আরো
তো গাইস, আমাদের ভিডিওটা এই পর্যন্ত।
নো
গোলাপি তোলা তোর বিসমিল্লাহ বিসমিল্লাহ।
তো তো এটাই করে মেয়েটা। যাও যাও যাও, এই দেখো এরা তিনজন কি করছে এখানে, চুরি করতে গিয়ে ধরা খাইছে।
ধরা পড়েছি মাগো, ধরা পড়েছি মাগো,
আরেকজন কিভাবে নাই মাজা। কি করছো, কি করছো এখানে?
ধরা পড়েছি গো মাগো।
কি করছোটা কি, করছোটা কি,
আল্লাহ আল্লাহ গো,
চুরি করছো কেন? আরেকজন কমেন্ট করছে হিন্দিতে, আপু কিছু বুঝতেছি না, ইংলিশে করেন।
এই আমি চুরি করতে দেখে আমাকে এইভাবে মারে। ও আল্লাহ,
এই সুন্দরটা নিছি,
বাঙালি মানুষ, বাঙালি বুঝি, ইংলিশ বুঝি ভাই, হিন্দি বুঝি না।
এটা নিছি, দুইটা তো।
ওকে ওকে,
আল্লাহ গো, আপু আমার শেষ।
কেন কি হয়েছে?
একটু বোতল চুরি করছে দেখা, দুইটা পানি খাইয়াম, এর লেগে একদম মায়ের একটা গ্লাস চুরি করছে।
আহারে মনটা খারাপ রে। সবাই রাকিবকে সাবস্ক্রাইব করে দিও।
একটা খালি প্লাস্টিকের গ্লাস চুরি করেছিলাম।
এটা পড়ো না, এটা পড়ো, তুমি পড়ো না, না পড়ো।
তুমি পড়ো না, আমার মাথা ব্যান আছে, সমস্যা নেই।
আরে মেয়ে এটা খুলে
আমাদের ভিডিওটি যদি ভালো লাগে শেয়ার করতে ভুলবেন না পুরো।
মনে পড়ো।
আমাদের রোজা আমার চুল নেই।
রোজামণি তো নিজে চাকু বের।
টাটু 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 টাটু।
ফাতে একটা গান বানাইছে, গো গো নাচার সময় কয় দিতা না দিতা না দিতা না দিতা না।
ফাতে একটা গান বলো।
আচ্ছা, দোলা ফলে টাটা মন দেশে মাথা সতে তালে না।
ফাতে একটা গান তো বানাইছে বানাইছে কয় দিতা না দিতা না দিতা না দিতা না দিতা না দিতা না দিতা না। আপু এটা কি আমার লং ভিডিও?
এটা তোমাদের লাইভ চলছে, লাইভ।
আমি লং ভিডিও।
ফাটি ফাটি শুনেছে, ফাটি
ফাতে লাইভ চলছে রাকিব, তোমাকে সবাই দেখছে।
ফাটি ফাটি শুনেছে, ফাটি শুনেছে।
ফটোশুট হচ্ছে।
আমরা গ্রামে যে মজা করছি ফাতে এই মজাটা পায় নাই।
কি আম্মা, এটা তেল তো, তুমি সব সময় বেশি করো,
আবু
ধরবে না।
আবু আমরা দেশে যাই যে মজাটা করছি এই মজাটা তুমি পাও নাই।
আরে
ওই দেখি সব কিছু ফ্রাই দিছে।
ওই ফিডা খাইবা আমার হাতে কোনো ধরে।
আমরা পিতা দাও, আমরা পিতা, আমরা দাও, আমরা দাও, আমার সুগার সুগার, আমার সুগার, আমার
মামা বাগনি কি করতেছে? আয় আল্লাহ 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 আল্লাহ, কি করতেছে রাকিব পাসা?
আসো পেছনে, আসো, আসো পেছনে, পেছনে আসো, আসো।
দেখেন গায়ের সব কিছু ফেলাই দিছে, এখন কি করা উচিত বলতো?
দাও বল লাগাই দি।
তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো। কি হলো?
লাইক আর কমেন্ট শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন। টাটা।
আমি দায়িত্ব নিনি, তো ফাতে বাসি দেয়নি।
হ্যাঁ।
এ পর্যন্ত এই ভিডিও।